কাউকে পাবে না জেনেও ভালবাসলে কি করা উচিত? আমরা এরকম সম্পর্কে বহুবার দেখেছি মানুষকে জড়াতে। তাকে পাবে না জেনেও, অনেক প্রমাণ তার কাছে রয়েছে, তাকে পাবে না জেনেও তাকে ভালোবেসে যাই। কিন্তু এমনভাবে ভালোবাসলে অ্যাকচুয়ালি কি করা উচিত সেটাই আমি তোমাদের আজকে বলবো। শোনো, ভালোবাসা সবচেয়ে পবিত্র একটা অনুভূতি, কিন্তু জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত তখনই আসে যখন আমরা বুঝি, যখন আমরা বুঝে যাই যাকে ভালোবেসেছি তার সঙ্গে কখনো পথ মিলবে না, সে কখনোই আমার হবে না। হয়তো সে অন্য কারো সঙ্গে সুখী থাকবে, হয়তো সামাজিক, পারিবারিক, ধর্মীয় বাধা আছে, হয়তো সে চলে গেছে অনেক দূরে। মনের ভেতর তখন ঝড় ওঠে, আমরা ভাবি যাকে ছাড়া বাঁচা যায় না তাকে না পেলে কিভাবে বাঁচব। আমরা হয়তো গোপনে কাঁদি, হয়তো নিজেরই জীবনকে বোঝা মনে হয়। আজ আমি তোমাকে বলবো, এই পৃথিবী শেষ নয়, এই ব্যথা থেকে উঠে দাঁড়ানো সম্ভব। বরং এই কষ্ট তোমাকে আরও পরিণত, গভীর মানুষ বানাতে সাহায্য করবে, আরও গভীর মানুষ বানাতে পারে এই কষ্ট, এই ব্যথা, এই যন্ত্রণা। তুমি যদি আজ যাকে ভালোবাসো তাকে পেতে না পারো, তবুও তোমার জীবন থেমে থাকবে না। তোমার ভালোবাসা অপূর্ণ হলেও তুমি পূর্ণ মানুষ হতে পারবে। মনোযোগ দিয়ে শোনো, এই পাঁচটি কাজ করো, এই পাঁচটি কাজ করো। যদি তুমি আন্তরিকভাবে করো, তুমি শান্তি পাবে, তুমি শক্তি পাবে, আর সত্যিকারের ভালোবাসার মানে বুঝতে শিখবে। প্রথম কাজ, বাস্তবতাকে মেনে নাও। হ্যাঁ, বাস্তবতাকে মেনে নাও। সবচেয়ে বড় যন্ত্রণা আসে আশা থেকে, প্রত্যাশা থেকে। আমরা ভাবি হয়তো একদিন সে বদলাবে, ফিরে আসবে, হয়তো পরিস্থিতি বদলাবে। কিন্তু যদি গভীরভাবে জানো যে সে তোমার নয়, তাহলে আশা ধরে রাখার মানে নিজেকে প্রতিদিন কষ্ট দেওয়া। মেনে নেওয়া কঠিন, কিন্তু এটাই প্রথম ধাপ। তাই কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, যাকে ভালোবাসা যায়, যাকে ভালোবাসা যায় না পাওয়া, সেই ভালোবাসাই সবচেয়ে গভীর। মেনে নাও, তোমার ভালোবাসা ছিল সত্যি, কিন্তু তার সঙ্গে থাকার সুযোগ নেই। এই মেনে নেওয়া তোমাকে ভিতর থেকে শক্ত করবে। দ্বিতীয় কাজ, অনুভূতিকে স্বীকার করো। অনেকেই ব্যথা ঢেকে রাখতে চায়, মনে করে কান্না দেখানো দুর্বলতা, কিন্তু সত্যি হলো যত বেশি তুমি দমন করবে ততই ব্যথা গভীরে জমে থাকবে। যদি কাঁদতে ইচ্ছা করে কাঁদো, স্ট্রেস রিডিউস করো, মন খুলে কাঁদো। কাঁদার হলে মন খুলে কাঁদো, স্ট্রেস রিডিউস করো। যদি লিখতে ইচ্ছা করে লেখো, যদি বন্ধুর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে বলো। এই ব্যথা মানুষ হওয়ারই অংশ। এটাকে অস্বীকার করলে তুমি এগোতে পারবে না। তাই আমেরিকান মনোবিজ্ঞানী এই প্রসঙ্গে বলেছেন, কার্ল জুং বলেছেন, যাকে আমরা অস্বীকার করি তাই আমাদের কষ্ট দেয়, আর যাকে আমরা গ্রহণ করি তাই আমাদের রূপান্তর করে। তাই তোমার অনুভূতি লুকিয়ে রেখো না, তাকে স্বীকার করো, তবেই তো ধীরে ধীরে হালকা হবে। তৃতীয় কাজ, নিজের জীবনের জন্য নতুন লক্ষ্য খুঁজে নাও। যাকে পাবে না তাকে ঘিরে ঘুরতে ঘুরতে তোমার নিজের জীবনের স্বপ্ন হারিয়ে ফেলো না বন্ধু। প্রতিটি মানুষই আসলে বিশাল সম্ভাবনা নিয়ে জন্মায়, কিন্তু আমরা অনেক সময় প্রেমে ডুবে গিয়ে নিজের সেই সম্ভাবনাকে ভুলে যাই। এখনই সময় নতুনভাবে দাঁড়াবার। পড়াশোনায় নতুন লক্ষ্য নাও, নতুন দক্ষতা শেখো, ক্যারিয়ারে মন দাও। তুমি যে কাজ করো সেই কাজে মন দাও। স্বাস্থ্য, শরীর ও মনের যত্ন নাও। এমন কিছু করো যা তোমাকে পূর্ণতা দেয়। যখন তুমি নিজের জীবনে এগিয়ে যাবে তখন ধীরে ধীরে বুঝবে যাকে হারিয়েছ সে তোমার জীবনের সব কিছু ছিল না। তাই এই প্রসঙ্গে মহাত্মা গান্ধী বলেছেন, আমরা যা করি তাই আমাদের ভবিষ্যৎ গড়ে। তোমার ভালোবাসার ব্যথাকে শক্তিতে বদলে দাও, যাতে একদিন পিছনে তাকিয়ে বলতে পারো, হ্যাঁ আমি হারিয়েছিলাম কিন্তু হারিয়ে যাইনি। চতুর্থ কাজ, মানুষের সঙ্গে হৃদয় খোলা রাখো। যাকে ভালোবেসেছ তাকে না পেয়ে অনেকেই নিজেকে বন্ধ করে ফেলে, মনে করে আর কাউকে বিশ্বাস করবে না, আর কাউকে ভালোবাসবে না। কিন্তু এই মনোভাবই জীবনের সবচেয়ে বড় ভুল। পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যারা আন্তরিকভাবে ভালোবাসতে জানে। হয়তো আজ যাকে চাও তাকে পাবে না, কিন্তু তাই বলে ভবিষ্যতে সত্যিকারের সঙ্গী পাবে না এমনটা নয় বন্ধু, এমনটা নয়। তুমি যদি হৃদয় খোলা রাখো, ধীরে ধীরে নতুন বন্ধুত্ব, নতুন সম্পর্ক তৈরি হবে, আর সেই সম্পর্কগুলো তোমাকে সান্ত্বনা দেবে, শক্তি ও আশা দেবে, তোমাকে ভালোবাসায় ভরিয়ে দেবে। মনে রেখো, প্রেম কেবল এক মানুষের জন্য নয়, প্রেম হলো সারা জীবনের জন্য। যখন তুমি আবার বিশ্বাস করতে শিখবে তখন বুঝবে যে ভালোবাসা হারিয়েছো তার মানে ছিল শেখানো, থামানো নয়। আর যাকে তুমি হারিয়েছো তার থেকে বেটার কাউকে তুমি জীবনে পেয়েছো, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলে গেলাম আমার জীবনের অভিজ্ঞতা থেকে। পঞ্চম কাজ ও শেষ কাজ, ভালোবাসাকে ঘৃণা নয়, প্রার্থনায় বিদায় দাও। যাকে পাবে না, যাকে পাওয়াটা সম্ভব না, তাকে ঘৃণা করতে শুরু করলে তুমি নিজেকেই তিক্ত করে ফেলবে, নিজেই তিক্ত হয়ে যাবে। বরং বরং শান্ত মনে বলো, যেখানেই থাকো তুমি সুখে থাকো। আর এভাবে বলার শক্তি সবার হয় না বন্ধু, এইভাবে বলার শক্তি সবার হয় না, কিন্তু সত্যিকারের ভালোবাসা মানে অন্যের মঙ্গল চাওয়া, যদিও সে তোমার সঙ্গে থাকে না। তাই বুদ্ধদেব বলেছেন, ঘৃণা ঘৃণাকে দূর করতে পারে না, শুধু ভালোবাসাই ঘৃণাকে দূর করতে পারে। তাই যখন তুমি আন্তরিকভাবে তার জন্য মঙ্গল কামনা করতে পারবে, তখন তোমার হৃদয় হালকা হবে আর তুমি নিজেকে মুক্ত মনে করবে। এই মুক্তির অনুভূতিই হবে তোমার সবচেয়ে বড় প্রাপ্তি। কাউকে পাবে না জেনেও ভালোবাসা এক বিরল এবং গভীর অভিজ্ঞতা। এটি তোমাকে ভেঙে দিতে পারে, টুকরো টুকরো করে ফেলতে পারে, আবারও গড়ে তুলতে পারে। তাই সব কিছু নির্ভর করে তুমি কিভাবে এর মোকাবিলা করো তার উপর। যদি তুমি আজকের এই পাঁচটি কাজ আন্তরিকভাবে করো, বাস্তবতাকে মেনে নাও যে তাকে পাওয়া যাবে না, অনুভূতিকে স্বীকার করো, নিজের জন্য নতুন লক্ষ্য খুঁজে নাও এবং মানুষের প্রতি হৃদয় খোলা রাখো, আর ভালোবাসাকে ঘৃণা নয়, প্রার্থনায় বিদায় করো, তাহলে তুমি শুধু এই ব্যথা থেকে উঠবে না, বরং আরও সুন্দর ও শক্তিশালী মনের মানুষ হয়ে উঠবে। মনে রেখো বন্ধু, সত্যিকারের ভালোবাসা পেয়ে যাওয়ার নাম নয়, সত্যিকারের ভালোবাসা হলো এমন অনুভূতি যা তোমাকে আরও বড় হৃদয়ের মানুষ করে তোলে। তুমি যার জন্য কাঁদছ, হয়তো সে তোমার জন্য ঠিক মানুষ নয়, কিন্তু এই কষ্ট একদিন তোমাকে এমন মানুষ বানাবে যে অন্যের জীবনে আলো হয়ে দাঁড়াবে এবং তুমিও জীবনে এমন মানুষ পাবে, তখন তুমি হাসবে। এই কান্নার সময় তখন হাসি লাগবে যে হ্যাঁ, সত্যি সৃষ্টিকর্তা যেটা করেন সেটা মঙ্গলের জন্যই করেন, ভালোর জন্যই করেন। তো বন্ধু, আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ফ্যামিলির যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো, আমার ফ্যামিলির সঙ্গে জুড়ে গেছো, তাদেরকে আন্তরিকভাবে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল।